আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, সরস্বতী পুজোর দিন তোমরা সারাদিন নিশ্চয়ই খুব ব্যস্ত ছিলে, খুব আনন্দ করেছো। তোমাদের সকলকে আমার খুব অভিনন্দন। প্রথমেই আমি ভেবেছিলাম যে আজকে ক্লাসটা নেব না, কিন্তু যেহেতু ভাবলাম যে তোমাদেরকে আমি একটা কথা দিয়েছি যে তোমাদেরকে যে বইগুলোর লিঙ্কগুলো দেবো, তোমাদের পড়ার বইগুলোর লিঙ্কগুলো দেবো, আগের ক্লাসে আমি কমিট করেছিলাম। তো এই ক্লাসে আমি ভাবলাম যে না, ক্লাসটা নিয়েই নিই। আর যেহেতু সরস্বতী পুজো, সে কারণে নতুন বই নিয়ে তোমরা আজকে থেকেই, আজকে নতুন বইটা তোমরা পাও এবং সেটা নিয়ে তোমাদের ক্লাসগুলো শুরু করে দাও। মানে ক্লাস শুরু করে দাও অর্থে তোমাদের পড়াগুলো শুরু করে দাও। এবার নানান স্ট্রিমে, নানান স্ট্রিম মিনস তোমরা আর্টস, কমার্স, সায়েন্স, এই সমস্ত যে সমস্ত বিভাগগুলোকে তোমরা আগামী দিনে তোমাদের পড়াশোনার জন্য চুজ করবে, এতে মোটামুটি সবগুলো বই দেওয়া আছে। সঙ্গে এই আমি তোমাদেরকে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটাতে ক্লিক করবার পরে কি করবে সেটা দেখাচ্ছি। এখানে কিন্তু class9 এবং 10 এটাও দেওয়া আছে। সঙ্গে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা সবে দিয়ে উঠেছো এবং পড়াশোনা শুরু করতে যাচ্ছ আগামী হায়ার সেকেন্ডারির জন্যে, কারো নিটের জন্যে, কারো JEE-র জন্যে, তাদেরও কিন্তু এই বইগুলো আশা করি কাজে দেবে। আর কেউ কেউ আমাকে কমেন্ট করেছো যে NEET বা JEE-র জন্য কি কি বই পড়া উচিত। দেখো, আমার মতামত তো ব্যক্তিগত মতামত, এবং অনেক বড় বড় মানুষ আছেন তাদেরও ব্যক্তিগত মতামত। NCERT বই থেকে লাইন বাই লাইন পড়লে কিন্তু নিটে খুব ভালো ফল করার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো NCERT বইকে ফলো করা উচিত বলে এটা বহু মানুষ বলে, সেটা আমারও, তাদের সঙ্গে আমিও একমত এবং আমারও সেটা ব্যক্তিগত মতামত। এবার সেই বইটা যদি তুমি বাংলাতেই পড়তে পারো তাহলে কেমন হয়, তাই না? এছাড়া অন্যান্য সাবজেক্টের যে সমস্ত বইগুলো আছে সেগুলো আগের ক্লাসে তো এই নিয়ে ডিটেলে আলোচনা হয়েছে আমাদের, তাই না? তো এই লিঙ্কটা যেটা দিয়ে দেবো, এই লিঙ্কটাতে তোমরা কি করবে, এই লিঙ্কে যে কোনো একটা লিঙ্কে যাবে, লিঙ্কে গিয়ে তোমরা এই তোমাদের কি বলে পেজটাকে একটু নিচে নামাবে, নিচে নামিয়ে তোমরা এই যে পরপর পরপর দেওয়া আছে, দেখো class11 দেওয়া আছে, ঠিক আছে? তারপরে আরেকটু নিচে নামাবে, দেখবে class12 দেওয়া আছে। যতটা হয় আর্টস সায়েন্স কমার্সের যতটা হয়। এ বাদে কি তোমাদের টেক্সট বই তো মানে নতুন সিলেবাসের যে বই সেগুলো তো সরকার থেকে তোমাদেরকে মানে একটা বলবে যে এই এই ধরনের জিনিসটা হবে, সেটা তো তোমরা অবশ্যই জোগাড় করবে এবং অবশ্যই পড়াশোনা করবে সেটা নিয়ে, যে যেভাবে আমাদের কি বলবো উচ্চ মাধ্যমিকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে যে যে সিলেবাস চেঞ্জ হয়েছে যেভাবে হবে অবশ্যই সেইভাবে করবে। আর এগুলো তো তোমাদের কি বলেছি যে তোমাদের সময় নষ্ট না করে তোমাদের পড়াটাকে খানিকটা এগিয়ে রাখার জন্য, তোমাদের কিছু শেখার জন্য, তোমাদের এগিয়ে থাকার জন্য এই লিঙ্কটা আমি দেবো বলেছিলাম। এই লিঙ্কটাকে তোমরা তোমাদের মতো করে ব্যবহার করবে, যাদের যেভাবে কাজে লাগবে সেইভাবে ব্যবহার করবে। এখানে ধরো একটা লিঙ্কে আমি ক্লাসটা বেশিক্ষণ আর দীর্ঘায়িত করতে চাইছি না, ঠিক আছে? তো এখানে ধরো যে কোনো একটা লিঙ্কের উপরে তোমরা ক্লিক করলে, এই ক্লিকটা করলেই কিন্তু তোমাদের দেখবে এই ডাউনলোডটা শুরু হয়ে যাবে। এই যেই ডাউনলোড ইয়েটা শুরু হয়ে যাবে, তোমরা কি করবে, এইখানে একদম ওপরে দেখবে একটা ডাউনলোড অপশান আছে, এই ডাউনলোড অপশানটাতে এই তীর চিহ্নটা আছে, এই দেখো যেখানে আমি মাউসটা দেখাচ্ছি, এই তীর চিহ্নটার উপরে গিয়ে তোমরা ক্লিক করবে। এই ক্লিক করলে কি হবে, বইটা ডাউনলোড হতে শুরু করবে তোমাদের ফোনের মধ্যে। দেখো এটা ধরো আমি কেমিস্ট্রিতে ক্লিক করেছিলাম, এটা তোমার NCERT কেমিস্ট্রির তোমার বাংলা ভার্সানটা, ঠিক আছে, এটা বাংলা ভার্সানটা দেওয়া আছে। এবং তোমাদের কি আছে যে যা যা চ্যাপ্টার আছে ইংরাজি বইতে সব সব চ্যাপ্টারই কিন্তু এতে দেওয়া আছে। এবার নিটের সিলেবাস এই বছর কিছুটা কমেছে, সামনের বছর নিটের সিলেবাস কি থাকে সেটা তো এখনো পর্যন্ত জানা নেই। তবে তোমাদের HS এর NCERT HS এর যে সমস্ত সিলেবাস সবটাই এতে দেওয়া আছে, ঠিক আছে। তো এই যেমন সমস্ত পুরো বইটাই কিন্তু তোমার ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। এবং সেখান থেকে আশা করি তোমাদের পড়তেও অনেকটা সুবিধা হবে। এইবার এই যে ডাউনলোডটা করবে সেইটার ব্যাপারে আমার একটা পরামর্শ মাত্র, সেটা হচ্ছে যে আমাদের ফোনের মধ্যে অনেক সময় সেভ করে রাখি, আমাদের ফোন অনেক সময় না হোক সেটা, কিন্তু অনেক সময় খারাপ হয়, ফোনে অনেক সময় ডিস্টার্ব হয়, ফোন অনেক সময় পড়ে যায়, নানান কিছু হয়, অনেক সময় ফাইল ডিলিট হয়ে যায়। এই ক্ষেত্রে তোমরা কি করবে, এটাকে ডাউনলোড করবার পরে এটাকে কি করবে, গুগল ড্রাইভ আছে, তোমাদের যে গুগল ড্রাইভ আছে ফোনে, ওই গুগল ড্রাইভের মধ্যে ওটাকে আপলোড করে দেবে, ঠিক আছে। তাহলে এই গুগল ড্রাইভে যদি তোমার এটা আপলোড করা থাকে তাহলে তোমার এটা আর হারাবে না, জিনিসটা তোমরা যখন খুশি সেখান থেকে খুলে পড়তে পারবে। আর এইটা বলেছি কি, তোমরা যেখানে খুশি যখন খুশি থাকো না কেন, আধুনিক প্রযুক্তির সঙ্গে অভ্যস্ত হয়ে কি করবে যে তোমাদের পড়াশোনাটা কিন্তু আর থেমে থাকবে না। এই পড়াশোনাটা হাতে বই পেয়ে তোমরা যেভাবে পাতা উল্টে পড়তে, সেই অভ্যাসটা যেমন ঠিক আছে, তার সঙ্গে এইভাবে ফোনের মধ্যে বা ট্যাবের মধ্যে যেটা পড়া সেটার সঙ্গে অভ্যস্ত হয়ে যাও। কারণ আগামী দিনে এই সমস্তগুলো তো আসছে, যাকে বলে পেপারলেস ওয়ার্ল্ড, এইটার একটা গো গ্রিন, ঠিক আছে, মানে অরণ্য সম্পদ বা গাছপালা বাঁচানোর জন্যে যত সম্ভব কাগজ ব্যবহারের যে কম চেষ্টা, সেইটা সকলেরই আমার মনে হয় করা উচিত। আর তোমাদেরও আমার মনে হয় যে এই পুরো বিষয়টার সঙ্গে অভ্যস্ত হয়ে যাওয়া উচিত। তোমার আরও একটা সুবিধা কি, তুমি যেখানেই থাকছো না কেন, সেটা কোথাও একটা বেড়াতে গেছো, কোনো একটা অনুষ্ঠানে গেছো, কোনো একটা বিশেষ কাজে ব্যস্ত হয়ে পড়েছো, এমনকি ট্রেনের মধ্যে বসে ফোনটা খুললে খুলে তুমি যে চ্যাপ্টারটা পড়বার দরকার তুমি খানিকক্ষণ পড়ে নিলে, এইটাতে তোমাদের কিন্তু আশা করি অনেকটা উপকার হবে। তো আজকের ক্লাসটা বেশি আর দীর্ঘায়িত করবো না। তোমার এমনিতে আরেকটা কথা বলি যে আজকে তোমাদের যে নর্মাল যে ইংরাজির জন্য স্পেশাল যে ক্লাসটা নিচ্ছি মাধ্যমিকের পরে, বা যে সমস্ত নতুন ক্লাসে উঠেছে ছাত্রছাত্রীরা, তাদের যাতে ইংরাজিটা একটু শক্তপোক্ত হয়ে যায় সেটার জন্য খুব ফাস্ট ইংরাজি যাতে শিখতে পারো তার উপর যে ক্লাসটা নিচ্ছি, সেই ক্লাসটা আজকে নিতে পারিনি, সেই ক্লাসটা আগামীকাল যথারীতি থাকবে। এ বাদে অন্যান্য যে ক্লাসগুলো আছে, ইংরেজি গ্রামারের ক্লাস আর অন্যান্য সাবজেক্টের ক্লাসও তো এবার শুরু হচ্ছে, কাজেই সমস্ত ক্লাসের দিকে তোমরা নজর রাখো, তোমাদের সুবিধা অসুবিধা সব কিছুই জানিও, তোমরা কেমন আছো সেটাও জানিও। আর দেখো, যে জিনিসের কিছু কমেন্ট আছে, সেই কমেন্টগুলোর আমার কোনো উত্তর হয় না যে কত মার্কস পেলে আমি সায়েন্স পেতে পারি। দেখো, এগুলো তো অর্ডার অফ মেরিট বলো বা ধরো নাম্বারের ওপর নির্ভর করে, এক একটা স্কুলে এক এক ধরনের নাম্বার আসবে, নাম্বার নামবে, এই ধরনের হয়ে তো চান্সটা হয়। কাজেই সেগুলো তোমাদের সেই পার্টিকুলার স্কুলগুলোর সঙ্গে তোমাদেরকে যেভাবে তোমার রেজাল্ট বেরোনোর পরে তোমাদের ফর্ম ফিল আপের ব্যাপার থাকবে সেই সেই স্কুলে, সেইভাবেই কিন্তু প্রসেসটা এগোয়। এ ব্যাপারে আমি এখানে বসে তো বলে দিতে পারবো না যে আমি কত মার্কস পেলে আমি কত কম মার্কস পেলে আমি সায়েন্স পেতে পারি, কি কত কম মার্কস পেলে আমি কমার্স পেতে পারি, এইগুলো আমি কি উত্তর দেবো। আর এ বাদে আমি এটুকু বলবো যে তোমরা মনের জোর নিয়ে শুধু পড়াশোনাটা করো, নিজেরা ভেবে নাও যে তোমাদের কোনটায় কোনটায় দক্ষতা আছে, কোনটায় কোনটায় তোমার ভালো লাগে। এমনকি তোমাদের ছোটবেলা থেকে যে সমস্ত শিক্ষকরা ছিলেন, তোমাদের গার্জিয়ানরা যারা ছিলেন, তাদের সঙ্গেও পরামর্শ করো, বড় বড় মানুষদের সঙ্গে যারা এই সমস্ত ব্যাপারে দক্ষ তাদের সঙ্গেও আলোচনা করো। আমি তো এই ব্যাপারে আমার যে ভিউগুলো আছে সেগুলো নিয়ে যথেষ্ট আলোচনা করেছি এর আগের ক্লাসগুলোতে। তোমরা সবাই খুব ভালো থাকো, সবাই খুব আনন্দে থাকো, আনন্দ করো, কিন্তু আনন্দের মধ্যে পড়াশোনাটাও চালু রেখো। তার শিডিউলও আমি দিয়েছি যাতে সবটা আনন্দ, খেলাধুলো সব কিছুর মধ্যে দিয়ে যাতে তোমরা পড়াশোনাটাকে চালু রাখতে পারো, তারও শিডিউল দিয়েছি, সেই ক্লাসটা দেখে নিও, পুরোনো ক্লাসগুলো দেখো, সেই আমার বিভিন্ন রকম স্ট্র্যাটেজির ক্লাসও আছে। আর higher secondary পরীক্ষা যারা দিতে যাচ্ছ তাদেরকে আমার অসংখ্য অভিনন্দন, খুব মন দিয়ে ভালো করে পরীক্ষা দাও। তোমাদের ওপরেও বেশ কিছু ক্লাস আছে, আমার আগের ক্লাসগুলো তোমরা পারলে দেখো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এই লিঙ্কগুলো ক্লিক করে তোমাদের বইগুলো দ্রুত ডাউনলোড করে নাও। তোমাদের যে কথা দিয়েছিলাম কথা রাখলাম, কেমন লাগলো ক্লাসটা সেটা জানিও, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে। আমি prabir raichaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম, তোমরা সবাই ভালো থেকো।